আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিগফিরলি ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। وقال النبي صلى الله عليه وسلم في الحديث عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل بني آدم خطاء وخير الخطائين والتوابون। সম্মানিত মুসলিম উম্মাহ, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ শরীরে এ পর্যন্ত আমাদেরকে হায়াত তাইয়্যিবা দান করে আল্লাহ রব্বুল আলামিন তার শুকরিয়া এবং তার দাসত্ব করার মতো তৌফিক দান করেছেন। এজন্য আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতাবান নাবিয়িন রহমাতাল লিল আলামিনের ওপর, যিনি হলেন ইহকাল এবং পরকাল দুই কালের শ্রেষ্ঠ নেতা এবং মানব। সেই রাসূলের উদ্দেশ্যে আমরা সংক্ষিপ্ত আকারে দরুদ ও সালাম পাঠ করে নেই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিম উম্মাহ, আমি আপনাদের সামনে সূরা মুমিনুনের এক আঠারোতম আয়াত তিলাওয়াত করেছি, সংক্ষিপ্ত একটি আয়াত, তার সঙ্গে একটি হাদিস উপস্থাপনা করেছি। এর উপর আলোকপাত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং সারা জাহানের মুসলিমকে আমল করার মতো তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে পৃথিবীর মধ্যে সৃষ্টি করেছেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে পৃথিবীর মধ্যে সৃষ্টি করে পাঠিয়ে দিয়ে তাদেরকে একটি আদেশ এবং নিষেধের মাধ্যমে এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন, যাতে মানুষ তার ইবাদত করে ইহকাল থেকে পরকালে গিয়ে সুখে এবং শান্তিতে বসবাস করতে পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পর্যায়ক্রমে ঘটনাক্রমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়ে দিয়ে আমাদের উপর কিছু দায়িত্ব এবং কর্তব্য অর্পণ করে আল্লাহ রাব্বুল আলামিন আবার এই দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে যদি কোনো ভুল এবং ত্রুটি হয়ে যায় তাও ক্ষমা করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্র আয়াতের মাধ্যমে এটি ইঙ্গিত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বিগফিরলি ওয়ারহাম, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার প্রতিপালক এই নির্দেশ দিচ্ছে যে হায় রাসূল, তুমি যখন কোনো অপরাধ করবে, গুনাহ করবে, অথবা তোমার কোনো উম্মত অপরাধ করবে, গুনাহ করবে, তখন সে যেন বলে রব্বি আগফির ওয়ারহাম, হে আমার প্রতিপালক তুমি আমাকে ক্ষমা করো এবং আমার প্রতি দয়া করো। ওয়া আনতা খায়রুর রাহিমিন, কেননা আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দাদের প্রতি সবচেয়ে উত্তম দয়ালু এবং দয়াবান। সম্মানিত মুসলিম উম্মাহ, আমাদের পৃথিবীর মধ্যে যদি আল্লাহ রাব্বুল আলামিনের একটি বিশাল পৃথিবীর মধ্যে চলতে গিয়ে আমাদের কোনো কারণে যদি ভুল এবং ত্রুটি হয়ে যায়, সেই ভুল এবং ত্রুটি থেকে সংশোধনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার রাস্তা রেখেছেন আর আমাদেরকে পদ্ধতি দিয়েছেন যে আমরা যদি যতই অপরাধ করি না কেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দেবেন। কারণ পৃথিবীতে মানুষ যখন এসেছে, শয়তানও ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চ্যালেঞ্জ করেছিলেন বা চ্যালেঞ্জ করেছেন যে পৃথিবীর মধ্যে যে আদম সন্তানের কাছে কারণেই আজকে আমি শয়তানে পরিণত হলাম, সেই আদম সন্তানের একজনকেও আমি তোমার জান্নাতে যেতে দেব না। তখন আল্লাহ রাব্বুল আলামিনও বলেছিলেন, আমার বান্দা অপরাধ করবে, আমার কাছে ক্ষমা চাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেব, মাফ করে দেব। এই যে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের চ্যালেঞ্জকে ধূলিসাৎ করে দিয়েছিলেন, এই ধূলিসাৎ করে দেওয়ার কারণে শয়তান আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে আমাদের পৃথিবীর মধ্যে বিভিন্ন ফেতনা ফাসাদের মাধ্যমে আমাদের মাধ্যমেই অপরাধ সংগঠিত করে থাকেন। শয়তান আমাদের সাথে প্রকাশ্যভাবে থাকে, যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতলা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই তোমাদের শয়তান হচ্ছে প্রকাশ্য শত্রু, তোমরা তার পদাক্রম অনুসরণ করো না। আমাদের যেহেতু প্রকাশ্য শত্রু হিসেবে শয়তান আমাদের রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যদি কোনো অপরাধ হয়ে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমার পদ্ধতি এবং পন্থা বলে দিয়েছেন। আমাদের কোনো কারণে যদি কোনো অপরাধ সংঘটিত হয়ে যায়, গুনাহ সংঘটিত হয়ে যায়, আমাদের জান জানাতে বা অজানাতে, আমাদের সম্মুখে বা প্রত্যক্ষের বাইরে যদি আমাদের কোনো অপরাধ সংঘটিত হয়ে যায়, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বদাই ক্ষমা চাবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, কাল তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বাআনি আদম খাতাউ, অর্থাৎ প্রত্যেক আদম সন্তানই অপরাধী। ওয়া খায়রুল খাতাইনা আত-তাওয়াবুন, অর্থাৎ উত্তম অপরাধী হচ্ছে তারাই যারা তওবা করে এবং ক্ষমা চায়। অর্থাৎ অপরা এক বান্দা বা বান্দি যদি অপরাধ করে ফেলে সে তো তাহলে অপরাধী, কিন্তু ওই অপরাধীর মধ্যে ওই বান্দা ওই বান্দি সবচেয়ে উত্তম অপরাধী যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমার জন্য তওবা করে, যে আল্লাহ আমি যে গোনাটি করেছি, যে অপরাধটি করেছি, আমাকে মাফ করে দাও, আমি আর এই গোনা করব না। এই অনুশোচনা যারা করে আর ওই কাজটিতে যে কখনো না ব্যাক হয়, না ফেরত যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আমাদের যেহেতু আমরা প্রত্যেক আদম সন্তান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী আমরা প্রত্যেক আদম সন্তানই যেহেতু অপরাধী, সেহেতু আমাদের প্রত্যেককে উচিত আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিনে এবং রাতে ক্ষমা প্রার্থনা করা, ক্ষমা চাওয়া এবং তওবা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলেন, হাদিসটি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, কাল তিনি বলেন, কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহি ইন্না লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফি ইয়াউমি আকসারি মিন সাবঈনা মাররাতান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেন, নিশ্চয়ই আমি দিনে সত্তর বারেরও বেশি আল্লাহর নিকট ক্ষমা চাই এবং তার নিকট তওবা করি। যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেও বলেছেন খুলুকুল আজিম, উত্তম চরিত্র যার কোনো পাপ নেই, তিনি অর্থাৎ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দিনে সত্তর বারের অধিক তওবা করে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা করে ক্ষমা চেয়ে থাকেন, তাহলে তারই আমরা উম্মত হয়ে আদম সন্তান হয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিনে এবং রাতে কতবার তওবা করি, কতবার ক্ষমা চাই। আমাদের হতভাগা নসিবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তওবাকারী হিসেবে, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাকারী হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টি দিলে হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি হাদিস উপস্থাপনা করেন। হাদিসটি আন আবি জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফিমা রুআ আনিল্লাহি তাবারাকা ওয়া তাআলা আন্নাহু ক্বাল, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা মানুষের কাছে বলেন, ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল্লাইলি ওয়ান নাহর, হে আমার বান্দা, তোমরা অপরাধ করে থাকো দিন এবং রাতে। ওয়ানা আগফিরু যুনুবা জামিয়ান, আমি সমস্ত অপরাধ মাফ করে দেই। যেহেতু তোমরা দিনে এবং রাতে অপরাধ করে থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অপরাধগুলোকে মাফ করে দেই। এটি আল্লাহ রাব্বুল আলামিন বললেন। ফাস্তাগফিরুনি, সুতরাং তোমরা আমার নিকট ক্ষমা প্রার্থনা করো, ও আগফিরু লাকুম, আমি তোমাদেরকে মাফ করে দেব। সম্মানিত মুসলিম উম্মাহ, এই হাদিসটি হাদিসে কুদসির মধ্যেও পড়ে, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আমার বান্দাগণ, তোমরা দিন এবং রাতে অসংখ্য অপরাধ সংগঠিত করে থাকো, আর তোমাদের যেহেতু জানা থাকে না কোন কাজে তোমরা অপরাধ করতেছো আর কোন কাজে অপরাধ নয়। যদি তোমরা দিন এবং রাতে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তোমরা ক্ষমা চাও, ক্ষমা প্রার্থনা করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দেবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিন এবং রাতে তার রাসূলের ঘোষণা অনুযায়ী, অর্থাৎ যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন এবং রাতে সত্তর বারেরও বেশি, অন্য এক হাদিসে রয়েছে একশত বারোর বেশি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তওবা করতেন, মিন্স অনুশোচনা করতেন, ক্ষমা চাইতেন যে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও এবং আমার উম্মতকে মাফ করে দাও। আমরা তার উম্মত, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা। আমাদের মাধ্যমে যদি কোনো অপরাধ সংঘটিত হয়ে যায়, তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তওবা করব, ক্ষমা চাবো। আল্লাহ রাব্বুল আলামিন গফুর গফফার রহিম রহমান, তিনি আমাদেরকে ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন এবং আমাদের প্রতি দয়ালুবান হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই তওবাকারী হিসাবে কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফানা ওয়া ইয়াকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বারুর রাউফুর রহিম।